বিজেপির টোটো ইউনিয়নের বিশ্বকর্মার মুর্তি ও প্যান্ডেল ভাঙাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো মালদহের গাজল এলাকায়। তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনার সাথে যুক্ত বলে অভিযোগ বিজেপি নেতৃত্বের। এমন ঘটনার প্রতিবাদ জানিয়ে রাস্তা অবরোধ করে বিজেপি টোটো ইউনিয়নের নেতৃত্বরা মালদহের গাজলে এই প্রথম বিজেপি টোটো চালকদের সংগঠন বিশ্বকর্মা পুজো করে। বিগত কয়েক বছর ধরেই তৃণমূল কংগ্রেস সংগঠনের সঙ্গে তাদের বিবাদ। অভিযোগ, এর আগেও বিশ্বকর্মা পুজোর উদ্যোগ নেওয়া হয়, কিন্তু এলাকায় তৃণমূল কংগ্রেস টোটো সংগঠনের নেতাকর্মীরা তাদের ওপর হামলা করে। ফলে গত বছর আর বিশ্বকর্মা পুজো করা সম্ভব হয়নি। বিষয়টি বহুবার গাজল থানায় অভিযোগ জানানো হয়েছিল, তবে কোনো লাভ হয়নি। এই বছরে বিজেপির সংগঠনের তরফে বিশ্বকর্মা পুজোর উদ্যোগ নেওয়া হয়। নির্বিঘ্নে পুজো প্রসাদ বিতরণ হলেও বিকেলের পর থেকে উত্তেজনা বাড়তে থাকে এলাকায়। আজ সকালে মূর্তি প্যান্ডেল ভাঙচুর অবস্থায় দেখা যায়। মূর্তি ভাঙার ভিডিও ভাইরাল করা হয়। যদিও তৃণমূল কংগ্রেস এই অভিযোগ অস্বীকার করেছে। ঘটনার তদন্ত শুরু করেছে গাজল থানার পুলিশ।
সংগঠনের নাম?
সংগঠনের নাম হচ্ছে বিজেএমসি টোটো ইউনিয়নের, আমি পান্ডু সরকার বলছি। আর আমি টোটো ইউনিয়নের সভাপতি আছি।
কি পদে আছেন আপনি? ভারতীয় জনতা পার্টি।
হ্যাঁ, ভারতীয় জনতা পার্টি পক্ষ থেকে। তো আমাদের কালকে যে পুজোটা প্রথম করেছি আমরা, প্রথম পূজা করেছি। তারপর পূজাটাতে মানে এখানকার যত পাবলিক সবাই সাড়া দিচ্ছে, সবাই ভালো বলছে যে তোমরা ভালো কাজ করছো।
বিশ্বকর্মা পুজো।
হ্যাঁ, বিশ্বকর্মা পুজো। তারপর রাত্রে আমরা এখান থেকে 10:30, 11টার দিকে এই বেরিয়েছি এখান থেকে। বাড়ানোর পর আমরা ভোরে খবর পেলাম যে তোমাদের প্রতিমা ভেঙে দিয়েছে।
ভোরবেলা?
হ্যাঁ, ভোর ভেঙেছে ওখানে এটা বলতে পারছি না, ভোরবেলা আমরা জানতে পেরেছি।
ছুটে আসেন?
হ্যাঁ।
এসে কি দেখলেন?
আসে দেখছি হ্যাঁ সত্যি প্রতিমা ভেঙে পড়ে আছে। শুধু মাথাটা ভেঙে দিয়েছে আর দুইটা হাত মানে বাড়ি বাড়ি ভেঙেছে। এসে তারপর এই অবস্থা দেখছি।
কি মনে হচ্ছে আপনাদের?
আমার তো মনে হচ্ছে এখানে কোনো একটু রাজনৈতিক চাল চলছে এখানে।
বিরোধী?
হ্যাঁ, বিরোধী পক্ষ।
করতে পারে?
হ্যাঁ, করতে পারে।
কেন মনে হচ্ছে আপনার বিরোধী পক্ষ করতে পারে? আপনাদের কোন সংগঠন?
আমাদের বিজেএমসি সংগঠন।
বিজেপি।
হ্যাঁ, আমরা কালকে উদ্বোধন করেছি, পূজা করেছি।
প্রথম।
হ্যাঁ, সবাইকে খিচুড়ি ফিচুড়ি দিয়েছি। আমরা আজকে বিসর্জনের ডেট ছিল যে আমরা আজকে বিসর্জন করে দেবো। তো রাত্রে আমরা কেউ ছিলাম না, ফাঁকাই ছিল। মাটির প্রতিমা কে কি যোগাবে কিছু তো নেই, তার জন্য আমরা ফাঁকা ছিলাম। কে যে এসে ভেঙেছে, আমরা সকালে দেখছি যে এই কাণ্ড হয়ে পড়ে আছে।
কি মনে হচ্ছে আপনার?
আমাদের তো মন তো অনেক কিছু বলছি, কিন্তু আমি চোখে দেখিনি, কাকে কি বলবো। তা আমাদের যেটা দীর্ঘ বিশ্বাস যে আমাদের বিরোধী যারা আছে তারাই এই কাণ্ড করেছে।
বিরোধী পক্ষ।
বিরোধী পক্ষ, তাছাড়া কেউ করেনি।
কি?
থাকে অনেকবার আমাদের দাঙ্গা হয়েছে, আনা অনেকবার সব কিছু হয়েছে, আমাদের সুরাহা কিছু করেনি। বিডিও জানে, আপনার থানার ওসি, এমপি সবাই জানে, কিন্তু আমাদেরকে কোথাও আশ্রয় দিচ্ছে না। আর এই উৎসব করেছি, উৎসব আমাদের বাধা, গন্ডগোল সৃষ্টি।
গন্ডগোল কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এর শাস্তি চাক, আর এই যেভাবে দুর্ঘটনা করেছে তাদের শাস্তি যেন আমাদের সামনে যেন হয়।
আপনার নাম?
জীবন সাহা।
বিষয়টা নিয়ে, এ বিষয়টা বলেন।
গাজলে আমি কিছুক্ষণ আগেই শুনতে পেলাম যে গাজল নয়াপাড়া ঘাসিপাড়া মোড়ের ওইখানে বিজিএম মানে বিজেপির যে শ্রমিক মানে টোটো ইউনিয়ন আছে, তাদের বিশ্বকর্মা পূজা হয়েছিল। সেইখানে আজকে সকালে আমরা শুনতে পেলাম নাকি বিশ্বকর্মা মূর্তি ভাঙা। আমরা শুনলাম, কিন্তু জানি না যে কে বা কারা মূর্তি ভেঙেছে বা কী জন্যে কারা মূর্তি ভাঙলো, বা তারা তীরটা আমাদের দিকেই বলছে যে আমাদের সংগঠন করার পর পর থেকেই তারা আমাদের সঙ্গে গণ্ডগোল করছে। আমরা কিন্তু এই রাজনীতিতে বিশ্বাসী না, আমরা এই ধরনের নোংরা রাজনীতি করি না। আমরা রাজনীতির লড়াইয়ে রাজনীতি ময়দানে রাজনীতি করি, কিন্তু এটা একটা পূজা, বিশ্বকর্মা পূজা, পূজা সবার, সমস্ত শ্রমিকের পূজা। এই পূজাকে রাজনীতি করে আমরা কোনোদিন রাজনীতি করিনি, আর ভবিষ্যতেও করব না। যারা বলছে তারা হয়তো এই নোংরা রাজনীতি করছে, তারাই হয়তো কে বা কারা হয়তো তাদের মধ্যেই হয়তো ভেঙে আমাদের উপর দোষ চাপানোর চেষ্টা করছে। আমরা এই নোংরা রাজনীতি বিশ্বাসী করি না, আর আমরা এগুলা করি না। আমাদের নেত্রীর পুরা নির্দেশ, আমরা কিন্তু এই নোংরা রাজনীতির মধ্যে নেই। এবং কে বা কাহারা করেছে তারা প্রশাসন আছে, প্রশাসন দেখবে, প্রশাসন তার উপযুক্ত ব্যবস্থা নিয়ে প্রশাসন তার তদন্ত করে দোষীকে বের করে শাস্তি দেবে। আমরা এটা চাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অরবিন্দ ঘোষ, সভাপতি Gazole block Trinamool trade union Congress, Gazole Malda. কি?